আবু সাইদ এবং শান্ত যারা প্রথম দিক দিয়ে আপনার শহীদ হয়েছিল, সেই বিষয়টা সত্যি আমাকে অনেক বেশি আবেগ আপ্লুত করেছে এবং আমি বাসায় অনেকবার কান্না করছিলাম। পরিকল্পনা করি যে না, আমাদের আর বাসায় বসে থাকার সময় নাই, আমাদেরকে এখন বের হতে হবে। তারা প্রথমে হচ্ছে আমাকে ধরছে, ধরে আপনার পুলিশের সাথে হাত বাঁধেছে, ঊর্ধ্বতন কর্মকর্তারা তারাই আমাকে মারছিল। প্রথম বাড়িটা খাওয়ার পরই আমি অনেক বেশি সেন্সলেসের মতো অবস্থা হয়ে গেছিলো। তো বাড়িগুলো দেওয়ার পরবর্তীতে আস্তে আস্তে তারা পা, আমার যে পাকে আপনার উপর করে আমার পায়ের গোড়ালিতে আপনার বাড়ি দিছিল অনেকগুলা। তারা বারবার খালি ভিডিও অন করতেছিল আর আমাকে বলতেছিল যে বল তুই এটা করছিস। এই দৃঢ়তাটা আমার মধ্যে রাখছি যে যত যাই হোক এই যে দেশের জন্য যে কাজটা করতেছি এই কাজটা কখনো বৃথা যেতে দিব না। তখন সেই মুভমেন্ট নিয়ে আমি ওইখানে আগাচ্ছিলাম, যখন আমার বাংলাদেশের জার্সিটা গায়ে পরা ছিল ওই মুভমেন্টটা নিয়ে আগাইছিলাম এবং কিছু তারা আমার রশি বাঁধছে এবং ওই যে কেসটা লাগাইছিল হাতে ওইটা অনেক শক্ত করে বাঁধছে। হ্যাঁ, হাত করাটা অনেক শক্ত করে বাঁধছে, আমি না যেতে পারতাম না কিছু। আমাদের ফ্রেন্ডরা যে এত শহীদ হয়েছে, আমরা হয়তো জেলে গিয়েছি, আমরা হয়তো একটু ত্যাগ কিছু একটা অংশ করছি, কিন্তু তাদের তো পুরো জীবনটাই ত্যাগ করে দিয়েছে। সেই জায়গা থেকে আসলে বলতে চাই তাদের ত্যাগটা, তাদের সেই ত্যাগ, এই স্মরণটা, এটা সবসময় আমরা রাখতে চাই। বাংলাদেশের সবচেয়ে বেশি এখন সংকট যেটা, সেটা হচ্ছে বুদ্ধিভিত্তিক সংকট। দক্ষ প্রকৌশল হিসেবে নিজেকে গড়তে চাই, আল্লাহ যদি চান অবশ্যই হব দক্ষ প্রকৌশল, আর যদি নাও চান ইনশাআল্লাহ দেশের উন্নতির খাতিরে আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব।